গরু তো সুন্দর চাচা, গরুর চেহারা ভালো, সাইজ ভালো। আচ্ছা, এটার দাম কত করতেছে?
75-76 পর্যন্ত দাম দিচ্ছে।
দিচ্ছে 80 চান না 78? দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি দিনাজপুর ডিস্ট্রিক্ট রানীগঞ্জ হাট থেকে। এটা একটা এরিয়া গরুর সাইট। এই হাটটা বিভিন্ন ধরনের গরু ওঠে, সেটা আলাদা আলাদা পার্ট পার্ট সাইড করা। এটা সাইড হলে এরিয়া গরু। এই যে দেখেন কি পরিমাণ গরু কিনে কিনে টাল করে রাখছে, দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে তারা, গরু ক্রয় করে বান্ধা রাখছে, এরা সময় মতো ট্রাকে করে যে নিজ নিজ গন্তব্যস্থানে চলে যাবে। এই যে দেখেন হাটটার অবস্থা। আপনারা দেখেন হাটের চিত্রটা, বিরাট এরিয়া। আমি পর্যায়ক্রমে কিছু গরুর দরদাম আপনাদের জানাবার চেষ্টা করতেছি, কিন্তু মুশকিল হলো যে স্পেস কম। প্রিয় দর্শক দেখেন স্পেসটা কম। চাচা ভালো আছেন তো না? আসসালামু আলাইকুম। এটা গরু কয় মাস বয়স, কয় মাস? প্রিয় দর্শক গরুটা আমি দেখাবার চেষ্টা করছি, দেখুন। চাচা এটা গরু দাম কত রাখছেন?
চা দাম 72।
72। কত হলে ছাড়বেন?
60-65।
হ্যাঁ, 60-65 হলে দেবেন।
60-65।
এখন দাম করতেছে?
হ্যাঁ।
কত কয়?
62, 62.5, 63।
62, 62.5 দাম কয় না? আচ্ছা দেখা যাক। আজকে তো গরুর উপস্থিতি সাংঘাতিক। প্রিয় দর্শক আজকে গরুর উপস্থিতি সাংঘাতিক। এই যে এখানে একটা গরু দেখায় আপনাদের দেখাবার চেষ্টা করলাম এবং দরদামটা কি বলে এটা দেখাবার চেষ্টা করলাম। ছোট বড় সব সাইজের গরু, ছোট বড় সব সাইজের গরু, ছোট বড় সব সাইজের গরু এখানে। হ্যাঁ চাচা ভালো আছেন? গরুর দাম কত?
হ্যাঁ হ্যাঁ, দাম 75 দাও,
গরুর দাম কত? 75। কত হলে দেবেন?
বেচা দাম 74।
বেচা দাম 70। দাম করতেছে।
হ্যাঁ,
আজকে বাজার কিরকম?
বাজার ভালো।
ভালো না? প্রিয় দর্শক আজকে বাজার মোটামুটি ভালো। আপনারা যারা খামার করবেন বা হ্যাঁ ঈদের জন্য এগুলো গরু কিনে রাখলে ঈদ মৌসুমে মোটামুটি একটা টাকা পাওয়া যাবে। এখানে একটা গরু আছে, দেখি কত দাম চায়। চাচা ভালো আছেন না? আজকে গরুর বাজার কিরকম বাবা?
বাজার আজকে একটু চড়া যাচ্ছে।
চড়া যাচ্ছে না? এটার দাম কত রাখছেন?
এটার দাম 2 কম 70 দাম দিছে।
দাম দিছে। তা আপনি সোজাসুজি 70 হলে দিয়ে দেবেন, আশাবাদী না?
এই আর কি। জি।
প্রিয় দর্শক এটা 70 হলে দিয়ে দেবেন। হ্যাঁ, আজ এখানে একটা বড় মানের গরু দেখতেছি, দেখি।
ও এটার দাম, এটা দরদাম চলতেছে। শুধু দর্শক দরদাম চলতেছে, আর বিরক্ত করি না। গরুর স্পেস ভিডিও করাই মুশকিল শুধু দর্শক।
ফাঁকে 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 দাঁড়া দাঁড়া।
হ্যাঁ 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 প্রিয় দর্শক, আমি দেখাবার চেষ্টা করছি। এই যে ঘোড়াঘাট মাসুদ টিভি। প্রিয় দর্শক, এই যে দেখুন। চাচা ভালো আছেন? আজকের যে অবস্থা দাঁড়াবাড়িতে পারতেছি না। এটার দাম কত রাখছেন?
দাম রাখছে 70, 72, 73 পর্যন্ত দাম হচ্ছে।
দাম হচ্ছে কত হলে দেবেন?
75-এর টার্গেট আছে।
75 মতো টার্গেট না? প্রিয় দর্শক, এই গরুটা আবার দেখাচ্ছি, 75 টার্গেট।
জি,
এই যে 75 হলে দেবে। যে অবস্থা আজকের অবস্থা। হ্যাঁ, গরু তো সুন্দর চাচা, গরুর চেহারা ভালো, সাইজ ভালো। আচ্ছা, এটার দাম কত করতেছে?
আমরা 75, 76 পর্যন্ত দাম দিচ্ছে।
দিচ্ছে 80 চান না 78?
আমার দাম 85।
85 চাওয়া। আচ্ছা, বেচা কি 80?
না বাবা, সেটা কি আর ইয়ে করে বাবা।
এখন ভাগ্য নাকি? আপনারটা কি অবস্থা? চাওয়া 90, 85 86 হলে দিয়ে দেবেন।
এবার সাইড দেখে
হ্যাঁ, সেই দর্শক 85 86 হলে দিয়ে দেবে এই যে গরুটা। আরে বাবা কোন সময় রে? যা, ভিডিওটা তো লম্বা হয়ে গেল, স্পেস নাই সেই দর্শক। হ্যাঁ, এখানে একটা আরে গরু দেখাচ্ছি। স্পেস কম সেই দর্শক, আজকে স্পেস কম, ভাইরা খুব বিরক্ত করতেছে, ঘুরেশন পেরেশনে আছে, কারণ এরা গরুর পিছনে 2 থেকে 3 জন লাগে। হ্যাঁ ভাইয়া ভালো আছে না? এটার দাম কত রাখছেন?
80,000 টাকা চাচ্ছি ভাই।
80,000। দরদাম করতেছে।
পরে
বর্তমান আজকে বাজার কি ভালো না আগে?
ভালো মন্দ বুঝি না, আমি তো আর ব্যাপারই নয়, গৃহস্থ মানুষ।
গৃহস্থ মানুষ। তা কত আপনার নিয়ত নামা কিরকম? এটা
70-এর তোর হলে বেশ বিক্রি করে, 70 পার হলে বিক্রি করে।
70 না? প্রিয় দর্শকে যে এই গরুটা আবার দেখাচ্ছে 70 হলে উনি দিয়ে দেবে। আপনার অবস্থা কি চাচা? আপনি একটু নিরিবিলি আছেন তাই না?
অবস্থা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, তো এটার দাম কত রাখছেন?
দাম 80,000।
80,000। নেওয়া
নেওয়া 75-এর মধ্যে হলে ছাড়া দেবো,
75 বা আরও কিছু যদি ভাগ্য হয় বা নিচে যদি আসেন আমি
যদি ভাগ্য হয়। আর বলা যাবো না, এটা বলা যাবো না, বেঁচে দেওয়া
বেঁচে দেওয়া লাগবে তাই না? প্রিয় দর্শক, অবস্থা খুবই খারাপ, গরুর উপস্থিতি অনেক। এখানে এক আমার ইয়ং চাচা ব্যাপারী না গৃহস্থ জানি না, দেখি ওনাকে একটু বিরক্ত করি। এটার কি অবস্থা বাবা কত দেখি? এটা কি দাঁতিছে?
না বাবা,
দাঁতে নেই। এটার দাম কত রাখছে?
চাওয়া 1,10,000।
1,10,000। কত হলে ছাড়বে?
এই দাম বলতেছে 85, 90।
85-90 দাম দিচ্ছে।
আমি লাস্টে 3,000 কম চাইছি লাখ।
3,000। তা আপনার আইডিয়া কি 95 নাকি? সে দর্শক ওটা 95 হলে নি দিয়ে দেবে। অবস্থা খারাপ।
অবস্থা খুবই খারাপ শুধু দর্শক। এরা গরু দেখি ভাইয়া বিরক্ত করি একটু। চাচা ভালো আছেন বা? ও বা ভালো আছেন? এটা বয়স কি বা? ও দাঁত। দাম কত রাখছেন? 1,10,000।
জি।
দাম টাম করে?
হ্যাঁ করছে।
হ্যাঁ দাম করছে কত কয়?
করছে দাম। 90 ভেঙে দাম করছে।
আর সেই দর্শক যে গোটের 90 ভেঙে দাম করতেছে, যে দেখাচ্ছি 90 ভেঙে গোটের দাম করতেছে। এই যে ফুল গোট দেখাবার চেষ্টা করলাম। এখানে একটা বড় ধরনের এটা করে দেখতেছি। দেখি চাচা কত দাম চাই, আপনাদের জানাবার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা গরুর বয়স কিরকম?
বয়স 2.5 বছর হচ্ছে, দুই দাঁত হয়েছে।
2.5 বছর, দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
দর দাম কিরকম?
দাম চাচ্ছি 110,
110। বেচার নিয়োগটা বলেন তো।
95 হলে বিক্রি করবেন।
95 না? প্রিয় দর্শক শুনলেন তো, 95 হলে বিক্রি হবে। এই যে গরুটা 95 হলে বিক্রি হবে। আসলে দর্শক কি বলবো যে হাটের যে উপস্থিতি গরু বাছুরের ভিডিও করাই মুশকিল। এখানে একটা তাল গাছের সাথে বাঁধা রাখছে, একা কভার দিতে পারতেছে না। দেখি এটার বর্তমান বাজার কিরকম। প্রিয় দর্শক এই যে গরুটা দেখাবার চেষ্টা করছে। চাচা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
এটা বাজার কিরকম বা?
এটা বাজার চাওয়া দাম 1,10,000।
10,000। কত হলে দেবেন?
লাখ ভাঙ্গে হলে দিব।
লাখ ভাঙে না? আচ্ছা মুরব্বী আপনি ভালো আছেন না? আচ্ছা সেই দর্শক, ওরে বাবা রে, সেই দর্শক হাটের গরুর উপস্থিতি যথেষ্ট, ভিডিও করা মুশকিল। আমি মনে আর দরদাম জানাবার পারি না যে অবস্থা। চাচা ভালো আছেন বা? এ গরু একা কন্ট্রোল করতে পারেন? লোক কই আপনার? হ্যাঁ সেই দর্শক আর গরুর দরদাম জানাবার পারলাম না, অবস্থা খুবই খারাপ। এই যে শুধু গরুগুলো দেখালাম, দেখেন কি অবস্থা। আপনার এটার দাম কি চাচা?
90 চাচ্ছি।
90। দরদাম করছে?
হ্যাঁ দরদাম করেছি।
কত কয়?
80 বলতেছি।
80। কত হলে দেওয়া যাবে?
না উপরে চাচ্ছি।
আচ্ছা 90। আচ্ছা সেই দর্শক এই যে আমি গরুগুলো দেখাবার চেষ্টা করলাম, বড় গরুগুলো দরদাম মনে হয় জানাবার পারি না, খুবই ভিড় এখানে। দেখি এখানে একটা ফাঁকে গরু। চাচা এটার বয়স কি বা? ও দাঁত। এটার দাম কত রাখছেন?
105।
105।
হ্যাঁ ভাই।
কত হলে দিবেন?
90 হলে ছাড়বো।
90 হলে ছাড়বেন, তাই না? আর সেই দর্শক 90 হলে গোটে ছাড়বে। সেই দর্শক আমি আর ভিডিও লম্বা না করে এখানে শেষ করছি। দেখেন এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট, ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ হাট। এই যে।
গরুর উপস্থিতি দেখুন। আপনারা যারা গরু ক্রয় করতেছেন এই হাটে এসে অবশ্য গরু ক্রয় করতে পারেন। কে বা এটা গরুর বয়স কি বা?
বয়স এটা 26 মাস।
26 মাস, দাঁতে নি এখনো না?
না।
প্রিয় দর্শক, বয়স 26 মাস কিন্তু দাঁতে নি।
না।
আচ্ছা, এটার দাম কিরকম রাখছেন?
150 চাইতেছি বা।
কত হলে দেওয়া যাবে? কত?
এবার 40 হলে বেচা কিনা করা যায়।
40 হলে বেচা কিনা করা যাবে।
হ্যাঁ, বেচা কিনা করা যায়।
প্রিয় দর্শক, এই গরুটা 40 হলে 1,40,000 হলে বেচা বিক্রি হবে। এই যে ভালো ভালো মানের গরু, আমি আর দরদাম জানালাম না, ভিডিও অনেক বড় হয়ে গেল। এই যে এরা গরু, এরা গরুর সাম এটা। আপনারা ভিডিওটা দেখে পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন এবং সাথে থাকবেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।